মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে।
মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের ইতিহাসে এক রহস্যময় এবং বিতর্কিত চরিত্র। মুক্তিযুদ্ধে তার বীরত্ব তাকে এনে দিয়েছিল বীর উত্তম খেতাব। কিন্তু ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতা তাকে ইতিহাসের এক নিন্দিত অধ্যায় নিয়ে যায়। নায়ক থেকে খলনায়কে পরিণত হওয়া, সামরিক বাহিনীতে তার উত্থান, রাষ্ট্রদূত হিসেবে বিদেশে দায়িত্ব পালন এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়া, তার জীবনের প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে রহস্য, নাটকীয়তা ও বিতর্ক। আসুন তার জীবনের জটিল এবং চমকপ্রদ অধ্যায়গুলোকে একে একে জেনে নিই। ১৯৪৬ সালের ২রা ফেব্রুয়ারি জন্ম নেয়া ডালিম তার সামরিক জীবন শুরু করেন পাকিস্তান বিমান বাহিনীতে। ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধের পর তিনি সেনাবাহিনীতে স্থানান্তরিত হন। দীর্ঘ ৬ বছর পাকিস্তান সেনাবাহিনীতে চাকরি করার পর মুক্তিযুদ্ধ শুরু হলে দেশপ্রেম থেকে তিনি স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। তার সাহসিকতার জন্য তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। তবে তার জীবন ও কৃতিত্বকে আড়াল করে দিয়েছে ১৯৭৫ সালের ১৫ই আগস্টের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডে তার ভূমিকা। ওই দিন বাংলাদেশের সেনা অভ্যুত্থানের সময় মেজর ডালিম এবং তার সহযোগীরা সপরিবারে শেখ মুজিবকে হত্যা করে। এ নৃশংস ঘটনার পর মেজর ডালিম বাংলাদেশ বেতারে ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে, শেখ মুজিব ও খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে, বাংলাদেশ জিন্দাবাদ। এছাড়াও বাংলাদেশকে সেদিন ইসলামিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করেন তিনি। এই হত্যাকাণ্ডের পর তিনি সেনাবাহিনীতে পুনরায় নিয়োগ পান এবং লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত হন। পরবর্তীতে তাকে বিভিন্ন দেশের বাংলাদেশের দূতাবাসে কূটনৈতিক পদে নিয়োগ দেয়া হয়। তিনি চীন, হংকং এবং কেনিয়া সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। তবে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ঘটনায় ১৯৯৬ সালের আওয়ামী লীগ সরকার পুনরায় বিচার কার্যক্রম শুরু করে। ২০১০ সালে আদালত মেজর ডালিম সহ অন্যান্য ষড়যন্ত্রকারীদের মৃত্যুদণ্ড প্রদান করে। ততদিনে তিনি পলাতক এবং আত্মগোপনে ছিলেন। ২০২১ সালে শেখ মুজিবুর হত্যা মামলায় তার বীর উত্তম খেতাবও বাতিল করা হয়। দীর্ঘদিন আলোচনার বাহিরে থাকা এই বিতর্কিত সামরিক কর্মকর্তা ২০২৫ সালের ৫ জানুয়ারি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে উপস্থিত হন। সাক্ষাৎকারে তিনি তার জীবন, বঙ্গবন্ধু হত্যার কারণ এবং ১৫ই আগস্টের ঘটনার নৈপথ্য কাহিনী তুলে ধরেন। লাইভে ডালিম দাবি করেছেন, ১৫ই আগস্টের ঘটনা ছিল একটি সেনা অভ্যুত্থান, যা মুক্তিযুদ্ধকালীন সময় শুরু হওয়া অস্থিরতার ধারাবাহিকতা। তার মতে, বঙ্গবন্ধুর স্বৈরাচারী শাসন থেকে মানুষ মুক্তি চাচ্ছিল। তিনি আরও বলেন, মুজিব তো মারা যায়নি, তিনি একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল মানুষের মুক্তির জন্য একটি বিপ্লব। এ সময় মেজর ডালিম জাতীয় সঙ্গীত ইস্যু নিয়েও কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত ভিনদেশি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা না হয়ে কাজী নজরুল ইসলাম বা দেশি কোনো কবির লেখা হলে বেশি প্রাসঙ্গিক হতো। এছাড়া তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা ৩ লক্ষ, ৩০ লক্ষ নয়। সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে এই লাইভে তিনি এছাড়াও আরও অনেক বিস্ফোরক বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্য এবং কর্মকাণ্ড বাংলাদেশের তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। মেজর ডালিমের জীবন, মুক্তিযুদ্ধে তার ভূমিকা এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে তার সম্পৃক্ততা বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ হলেও অত্যন্ত করুণ এবং বেদনাদায়ক একটি অধ্যায়।